নমস্কার। যত দিন যাচ্ছে বিচার ব্যবস্থার ওপর সাধারণ জনগণ ক্রমশ আস্থা হারিয়ে ফেলছেন। যেভাবে অনুব্রত মানিক ভট্টাচার্যরা একের পর এক বিভিন্ন দুর্নীতির ঘটনাতে অভিযুক্ত থাকার পরেও জামিন পেয়ে যেতে পারে, তাতে করে সন্দেশখালিতে এই রকম একটা নারকীয় ঘটনা ঘটানোর পরেও সন্দেশখালির কুখ্যাত নেতা শেখ শাহজাহানও হয়তো কিছুদিন পরে বা মাসখানেকের মধ্যে জামিন পেয়ে যেতে পারে বলে মনে করছেন অনেকে। আর এবার সেই কুখ্যাত নেতা শেখ শাহজাহানকে নিয়ে যে খবর উঠে আসছে তা হলো, আদালতের নির্দেশে বসিরহাট সংশোধনাগারে গিয়ে শেখ শাহজাহানকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। সূত্র মারফত জানা গিয়েছে, দীর্ঘ জিজ্ঞাসাবাদে একাধিক প্রশ্নের উত্তর এড়িয়ে যায় সন্দেশখালির কুখ্যাত নেতা শেখ শাহজাহান। কেবল তাই নয়, তদন্তে কোনো রকম সহযোগিতাও করেনি শেখ শাহজাহান, এমনটাই অভিযোগ। এরপরই শেখ শাহজাহানকে মার্চ মাসে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট গ্রেপ্তার করে। তারপর থেকেই তার মামলা লড়ছিলেন তার আইনজীবী জাকির রুমান। প্রথম দিন থেকে যে আইনজীবী শাহজাহানের হয়ে মামলা লড়ছিলেন আদালতে, এবার সেই আইনজীবীকে সরিয়ে দিতে চলেছে তৃণমূল নেতা শেখ শাহজাহান। অন্য আইনজীবীকে নিজের মামলার দায়িত্ব দিতে চলেছে শাহজাহান। তার নতুন আইনজীবী হলেন বিপ্লব দাশগুপ্ত। নতুন দায়িত্ব পাওয়া বিপ্লব দাশগুপ্ত জানিয়েছেন, শেখ শাহজাহানের কেসের আগে শিবু হাজরা জামিন মামলা ঝুলে আছে, শাহজাহানেরও জামিন মামলা কোর্টের কাছে ঝুলে রয়েছে। চোদ্দ তারিখ ইডি রিপ্লাই ফাইল করতে পারে। এই মামলার এখনও তদন্ত চলছে, ফলে এখন কিছু বলা সম্ভব নয় বলেই জানান তিনি।